হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু পুরাতন ডেস্কটপ পিসি আছে। তো এগুলোর কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং কম বাজেটের ভিতরে। তো আমার কাছে আপাতত আপনারা পাচ্ছেন পঁচিশশো টাকাতে শুরু করে আপনার এগারো হাজার টাকা পর্যন্ত ডেস্কটপ পিসি, এবং এগুলোর কন্ডিশন একদম ফুল ফ্রেশ। পিসিগুলো আপনাদেরকে দেখাবো যে কোন পিসিতে আপনার কত জিবি র্যাম লাগানো আছে এবং কি কি প্রসেসর লাগানো আছে এবং কোনটা কত রেট, বাকি সব বিস্তারিত দেখবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা প্রথমে শুরু করতে যাচ্ছি আপনার এই পিসিটাতে। এই পিসিটার কন্ডিশনটা দেখুন, একদম ফুল ফ্রেশ, এবং এটা আপনার ব্যাকপার্টটা আছে গ্লাস এবং গেমিং ক্যাসিং এর মতন দেখা যাচ্ছে। তো এটা কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো বন্ধুরা আমি ব্যাকপার্টটা খুলে দেখাবো আপনাদেরকে যে কি কি লাগানো আছে। তো বন্ধুরা এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড, আপনার core i five six generation processor, D D R four এর এইট জিবি র্যাম, আপনার একশো আঠাশ জিবি এসএসডি। তো এটার আপনার কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো এটাতে আপনারা সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন, তার কারণ এটা I five processor লাগানো আছে এবং কন্ডিশন দেখুন চতুর্দিক দিয়ে ফুল ফ্রেশ। তো বন্ধুরা এই যে আরেকটা পিসি, এই পিসিটা কিন্তু অনেক ছোট এবং অনেক সুন্দর এবং কন্ডিশনও আপনার ফুল ফ্রেশ। তো এটার ভিতরে আপনার কি কি লাগানো আছে আপনাদেরকে আমি খুলে দেখাই। তো বন্ধুরা এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ এইট ওয়ান মডেলের মাদারবোর্ড, আর প্রসেসর লাগানো ছিল আপনার core i five four generation, আর র্যাম লাগানো ছিল আপনার ডিডিআর থ্রি এইট জিবি এবং আপনার একশো আঠাশ জিবি এসএসডি লাগানো আছে, আর আপনার ভ্যালুটপের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই লাগানো আছে। তো এটার কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ, এবং এটা আপনার বিজি আছে, ডিবি আছে, ইউএসবি আছে চারটা। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা। পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড এবং core i five four generation processor, D D R three eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। তো কন্ডিশন এটা ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এই যে আরেকটা পিসি, এটারও কিন্তু কন্ডিশন একদম ফুল ফ্রেশ, একদম মিনি পিসি, দেখতে অনেক সুন্দর এবং প্রচুর ছোট এবং ওয়েটও অনেক কম। তো এটার কনফিগার কি আছে আমি আপনাদেরকে খুলে দেখাই।
তো বন্ধুরা দেখুন কন্ডিশন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা লাগানো আছে হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান মডেলের মাদারবোর্ড, আর প্রসেসর লাগানো আছে হলো আপনার core i three four generation, আর র্যাম লাগানো আছে হলো ডিডিআর থ্রি এইট জিবি এবং আপনার একশো আঠাশ জিবি এসএসডি লাগানো আছে। এবং এটা আপনার ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইউএসবি হলো ছয়টা আছে। তো এটার কন্ডিশনটা কিন্তু একদম ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এইচ এইট ওয়ান মডেলের মাদারবোর্ড, আপনার core i three four generation processor, D D R three eight G B RAM, আপনার একশো আঠাশ জিবি এসএসডি, অনলি সাত হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনার পিসিগুলোর কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং এগুলোর সাথে পাচ্ছেন আপনারা পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটারও কন্ডিশন দেখুন একদম ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা আপনার কি প্রসেসর লাগানো আছে এবং কত জিবি র্যাম লাগানো আছে আমি আপনাদেরকে খুলে দেখাবো। এবং আমাদের আপনার এগুলা যতগুলা ক্যাসিং আছে সবগুলা কিন্তু ক্যাসিং নতুন, এর জন্য একটু রেটটা একটু বেশি। তো এই যে বন্ধুরা দেখুন এটার কন্ডিশন। তো বন্ধুরা এটা গিগাবাইট ব্র্যান্ডের আপনার এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড লাগানো আছে, আর প্রসেসর লাগানো আছে হলো আপনার core i five second generation, RAM লাগানো আছে ডিডিআর থ্রি এইট জিবি এবং আপনার একশো আঠাশ জিবি এসএসডি লাগানো আছে। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি আছে চারটা। তো কন্ডিশনটা দেখুন একদম ফুল ফ্রেশ, চতুর্দিক দিয়ে ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের motherboard, core i five second generation processor, D D R three eight G B RAM এবং আপনার একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। তো এটা রেট অনলি সাত হাজার পাঁচশো টাকা। তো এটারও কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ এবং চতুর্দিকে দেখুন একদম কন্ডিশন ফুল ফ্রেশ। তো বন্ধুরা এটা ভিতরে আপনার কি প্রসেসর লাগানো আছে এবং কত জিবি র্যাম লাগানো আছে আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখুন, তো এটা আপনার মাদারবোর্ড লাগানো আছে হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড লাগানো আছে, আর প্রসেসর লাগানো আছে হলো আপনার core i three second generation, আর র্যাম লাগানো আছে ডিডিআর থ্রি এইট জিবি এবং এটা আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক লাগানো আছে। এবং কন্ডিশনটা পিছন সাইডটাও অনেক ফুল ফ্রেশ এবং এটা আপনার ইউএসবি আছে চারটা। তো বন্ধুরা এটা রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড এবং আপনার core i three second generation processor, D D R three eight G B RAM plus পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পিসিটাও আপনার কম বাজেটের ভিতরে, কারণ এটা হলো আপনার I five processor লাগানো আছে ফার্স্ট জেনারেশন এবং কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ।
চতুর সাইডে ফুল ফ্রেশ, কোনো জং নাই, কোনো আপনার ভাঙ্গা নাই। তো বন্ধুরা, এটা কি প্রসেসর লাগানো আছে এবং কত জিবি র্যাম লাগানো আছে আপনাদেরকে খুলে দেখাবো। তো বন্ধুরা, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড, আর প্রসেসর লাগানো আছে হলো আপনার core i five first generation, আর র্যাম লাগানো আছে ডিডিআর থ্রি ফোর জিবি এবং আপনার হার্ড ডিস্ক লাগানো আছে পাঁচশো জিবি। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড এবং core i five first generation processor, D D R three four G B RAM এবং আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক, অনলি চার হাজার পাঁচশো টাকা। একদম কন্ডিশন ফুল ফ্রেশ এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার ডিভিডি রোম এবং চতুর সাইডে আপনার ফুল ফ্রেশ, কোনো জং নাই। তো বন্ধুরা, এটা আপনার কি প্রসেসর লাগানো আছে এবং কত জিবি র্যাম লাগানো আছে আপনাদেরকে আমি খুলে দেখাবো। তো বন্ধুরা, এটা আপনার গিগাবাইট ব্র্যান্ডের G forty one combo motherboard লাগানো আছে, আর প্রসেসর লাগানো আছে হলো কোর টু do, R RAM লাগানো আছে ডিডিআর থ্রি ফোর জিবি এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক লাগানো আছে। তো এটার প্রাইস রাখতে চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা গিগাবাইট ব্র্যান্ডের G forty one motherboard, core two do processor, D D R three four G B RAM plus পাঁচশো জিবি হার্ড ডিস্ক, অনলি পঁয়ত্রিশশো টাকা। এবং আপনার ইউএসবি আছে চারটা এবং কন্ডিশনও ফুল ফ্রেশ। এটা কম বাজেটের ভিতরে আপনারা যে ভাইরা নতুন পিসি নিয়ে শিখতে চান, typing, Excel, Word, Photoshop, YouTube সব কিছু মোটামুটি করতে পারবেন, কারণ এটা আপনার গিগাবাইটের কম্বো মাদারবোর্ড লাগানো আছে। তো বন্ধুরা, এটার প্রাইস রাখতে চাচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই পিসিটাও দেখুন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ এবং এটাতে আপনারা ডিভিডি রোম পেয়ে যাচ্ছেন এবং আপনার পিছন সাইডটাও ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা আপনার কি প্রসেসর লাগানো আছে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা লাগানো আছে হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G forty one motherboard D D R three এবং এটা প্রসেসর লাগানো আছে হলো আপনার কোর টু do, R RAM লাগানো আছে ডিডিআর থ্রি ফোর জিবি এবং হার্ড ডিস্ক লাগানো আছে তিনশো বিশ জিবি এবং এটা আপনার ইউএসবি আছে হলো চারটা এবং পিছন সাইডটাও আপনার কন্ডিশন ফুল ফ্রেশ। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি তিন হাজার টাকা। আপনারা তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G forty one motherboard, RAM D D R three four G B, তিনশো বিশ G B hard disk, core two do processor, only তিন হাজার টাকা। এটা হলো আপনার পঁচিশশো টাকা দামের পিসি। এটাতে আপনারা ফটোশপ, এক্সেল, ওয়ার্ড, ইউটিউব মোটামুটি করতে পারবেন। কারণ যে ভাইরা আপনার নতুন শিখতে চান সেই ভাইদের জন্য এই পিসিটা, কারণ এটা রেটটা একদম সীমিত, অনলি পঁচিশশো টাকা। তো এটা আপনার কি প্রসেসর লাগানো আছে, কি র্যাম লাগানো আছে আপনাদেরকে আমি দেখাবো।
তো বন্ধুরা, এটা হলো আপনার Intel Vantage G four ten motherboard D D R two এবং প্রসেসর লাগানো আছে হলো আপনার ডুয়েল কোর, আর র্যাম লাগানো আছে হলো আপনার ডিডিআর টু টু জিবি করে ফোর জিবি, এবং আপনার হার্ড ডিস্ক লাগানো আছে একশো ষাট জিবি। তো এটা রেটটা অনলি আপনার পঁচিশশো টাকা। এবং আপনার এটা ইউএসবি আছে চারটা, কন্ডিশনও ফুল ফ্রেশ। তো আপনারা পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন Intel Vantage G four ten motherboard, dual core processor, আপনার D D R two four G B RAM, একশো ষাট জিবি হার্ড ডিস্ক। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনার পুরাতন পিসি অর্থাৎ ইউজড পিসি। তো এগুলোর সাথে পাচ্ছেন আপনারা পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যে বাইরে সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তাই গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।